This is my favourite golden jewellery, golden shop. This is carat meter. এখন ক্যারাট মিটারেই আমাদের সব ওল্ড গোল্ডগুলো ক্যারাটে মাপা হচ্ছে। তানিক্সের এটা শুধুই ডায়মন্ড সেটের কালেকশন, দুর্দান্ত। তানিক্সে যাওয়ার পথে একটুখানি খেয়ে নিচ্ছি ব্রেকফাস্ট। আজকে আমরা ব্রেকফাস্ট করে বেরোইনি, সেই জন্য দেখো চলে এলাম একটু ধোসা এইসব একটু খেয়ে নেবো সাউথ ইন্ডিয়ান হোটেলে। বন্ধুরা, সবাই যেমন মার্কেটিং করতে যায় পুজোর, আমার পুজোর মার্কেটিং স্টার্ট করছি আমি সোনা কিনতে গিয়ে। এই দেখো দীপঙ্করও রেডি। এতক্ষণ ভাবছিলাম আজকে ওয়েদারটা খুব ভালো, সেটা তোমাদের সাথে শেয়ার করব। ব্যাস সঙ্গে সঙ্গে টপ টপ করে আরম্ভ হলো। নতুন এ করে দিয়েছে না, এরম ছিল না, আগেও আসতাম, অনেকদিন আসিনি। হ্যাঁ, একটু ঝাঁ চকচকে করেছে, না না একটু ঝাঁ চকচকে করেছে। আমরা অর্ডার দিয়েছি দুটো মশলা ধোসা, উপমা, আর এইগুলো তো সাম্বার আর চাটনি, আর দুটো মেদু বড়া। দীপঙ্কর ভীষণ মেদু বড়া খেতে ভালোবাসে, তাই না? তো গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। নতুন একটা ব্লগে তোমাদের স্বাগত। একদম খেতে খেতে স্টার্ট করে দিচ্ছি, দীপঙ্কর তো স্টার্ট করেই দিয়েছে। তো চলো আজকের সকালটা যেন তোমাদের খুব ভালো কাটে, তোমরাও খুব ভালো থাকো, সুস্থ থাকো। অনেক অনেক করে Kaberir Jibankatha দেখবে। চলো সঙ্গে থেকো। হ্যাঁ, চলে এলো আমাদের মশলা ধোসা, আর একটা মেদু বড়া অর্ডার দিয়েছি। না হেভি লাগছে সত্যি, মেদু বড়াটা গরম গরম দারুণ। আচ্ছা ধোসাটা দেখো, আলুতে না আছে নুন, না আছে কিছু, কিন্তু এত নামি দোকান। আর এইটাতে এবারে দিয়েছে আদা রসুনের পেস্ট, জানি না কেন। এটা তো মিষ্টি, ধোসাটাও মিষ্টি। আমরা যেটা মশলা ধোসা বানাই না, অনেক বেটার বলো। হ্যাঁ অনেক বেটার। হ্যাঁ আমাদের টেস্টটা দারুণ। আমার খাওয়া শেষ, শেষে দীপঙ্কর নিল একটা ব্ল্যাক টি। ওর তো একটু ব্ল্যাক টি না হলে চলে না। This is my favourite golden jewellery, golden shop. পরের জন্য একটু ব্রেসলেট দেখতে চলে এলাম, কি সুন্দর দেখো, একটা পছন্দ করেছি, তোমাদের বাড়িতে গিয়ে দেখাবো। হ্যাঁ চলো, একটা আংটি কিনবো তাই জন্য চলে এলাম। ও বলছে প্লেন, তা আমাদের দেখাচ্ছে প্লেন রিং।
উপর থেকে দেখাচ্ছি। চলো আমরা নিচের কাজ হয়ে গেছে, এখন ওপরে যাব। চলে এলাম উপরে পোর্শনে। এবার নেবো আমার একটা চেন। দেখো,
সময় এখন চেন খুঁজছে,
অনলি চেন চাইয়ে।
কিসে লাগাবে?
এই যে
কি এটা?
এই লকেটটা বানানো পড়েছিল নতুন, এইটা লাগাবো
না লাগিয়েছ?
না।
পরে না দেখাও এদিকে।
এই যে,
হ্যাঁ, এটা বেটার লাগছে।
হ্যাঁ
দেখো তোমার, এরপর তোমার দেখো।
এই
এই তো লম্বাটা নেবে,
হ্যাঁ লম্বাটা ইচ্ছা
ঠিক দেখাও একবার।
বুঝছে।
হুম, ঠিক আছে, ঠিক আছে।
পূর্ব কালেকশন TANISHQ সত্যি আমার কাছে বেস্ট।
আচ্ছা, আমাদের এর মতন লাগছে, অরাত্রিকা মাইতির মতো।
হ্যাঁ হ্যাঁ, দেখতে হতে পারে ওরাই মডেল করেছে।
না না, ওরা
এবার আসি মঙ্গলসূত্র কালেকশানে, তোমাদের একটুখানি শেয়ার করি TANISHQ-এর মঙ্গলসূত্র কালেকশন ফাটাফাটি। এখানেও আছে।
13.374, ठीक है, ठीक है
অনেকটা সময় লাগছে, 4-5 ঘন্টা এসে গেছি TANISHQ-এ। এখন সব হিসেবপত্র করতেই অনেক সময়। দীপঙ্কর বলছে আজকে বোধহয় আমাদের খাবার হবে না, লাঞ্চ গেল।
লাঞ্চ গেল আজ।
আমরা হেভি ব্রেকফাস্ট করে এসেছি।
তাহলে কিছু খেতে
দীপঙ্করের লাঞ্চ সময় না হলেই গেল।
ना। ये डायमंड को हाँ मोस्टली राजस्थानी पहनते हैं,
वो तो राजस्थानी लोग पहनता है ना, राजस्थान। हाँ,
হুম হুম
बट इसमें अगर आप देखोगे ना तो इसमें डायमंड्स के साथ है अपना, तो वैसे ही डायमंड्स के साथ शेप देते हैं।
হুম हाँ, लग रहा है जैसे डायमंड्स।
ये शेपलेस होते हैं, यस ये शेपलेस होते हैं, वैसा
ओ ओके।
अब डायमंड में ऐसा वो ना काट्स रहता है, इसमें काट्स नहीं है।
स्लाइस होते हैं, हाँ कट्स होते हैं वैसा। ये ऐसा बोल सकते हो जो रॉ
कुंदन ज्वेलरी है।
प्राइस कितना है भैया?
मेटल जो इसका हार्डली कुछ जाएगा मैम, ये आपको near by 6 lakhs।
प्राइस? हाँ, 6 lakhs। Wow.
Heavy piece है ना, विथ इयररिंग्स भी साथ में।
हाँ, इयररिंग्स भी है। বসে আছি এখন, বিলিং চলছে।
2 मिनट।
হ্যাঁ, ঘড়িতে বাজে 5টা, এসেছি 1:30টার সময়। পেটে ছুঁচোয় ডন মারছে, কিন্তু কি করব, ঠিক করে বিলিং তো করতেই হবে বলো। দীপঙ্কর এখন বিলিং করতে গেছে বিলিং ডিপার্টমেন্টে।
ওদিকে ডায়মন্ডের সেকশন, পুরো ডায়মন্ডের হার অপূর্ব। কেনা কমপ্লিট, এখন বাড়ির দিকে রওনা হচ্ছে। দেখ কুকুরগুলো সব গাড়ির ভেতর বসেছিল, বৃষ্টি হচ্ছে না গাড়ির তলাতে আর কি। আজকের মতো TANISHQ blog এখানেই রাখছি, হয়ে গেছে রেডি। এখন ঝিপঝিপে বৃষ্টি পড়ছে। চলো টাটা TANISHQ, next year.